আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, আপনাদের মাঝে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমার হাতে আজকে দেখতেছেন নরম নরম বালি। জি বন্ধুরা, আজকে মরুভূমিতে অনেকটা বৃষ্টি হচ্ছিল, তাই আপনাদের মাঝে আমি বালু হাতে নিয়ে দেখাচ্ছিলাম। আর এখানে দেখতেছেন যে বৃষ্টিতে গাড়ির দাগ হয়ে গেছে। তো আজকে রান্না হবে কি জানেন? আজকে মুরগি দেওয়া রান্না হবে bhuna khichuri. জি বন্ধুরা, আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আজকে bhuna khichuri রান্না হবে মুরগি দিয়ে, এবং সাথে থাকবে আজকে শুটকি। জি বন্ধুরা, চেবা শুটকি আজকে থাকবে। এখানে দেখতেছেন আমি একটা পাতিলা গরম পানি দিয়ে আমি এখানে শুটকিগুলি ভিজায় রাখলাম। আর এখানে একটা পাতিলা দিয়ে দিলাম, মুরগি রান্না করব, মুরগি ভুনা করব, আর খিচুড়ি রান্না করব, আর হলো চেবা শুটকি। জি বন্ধুরা, আমার জিহ্বায় তো পানি এসে পড়ছে, আপনারা দূরের থেকে অনুভব করতেছেন, জানেন অনেকে যারা শুটকি পছন্দ করেন সবার কাছেই ভালো লাগবে আমার ভিডিওটা। শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিবেন। প্রিয় বন্ধুরা, আজকে দেখতেছেন এখানে পেঁয়াজ, মরিচ এবং তেল মারামারি হচ্ছে চামিচের সাথে। তো আজকে রান্না হবে বুনা মুরগি। জি বন্ধুরা, আমি একটা প্লেটে মশলা নিয়ে নিলাম এবং একটা পাতিলা পেঁয়াজ মরিচ দিলাম। এখানে মারামারি হবে মশলা দিয়ে পেঁয়াজের সাথে। তো শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আমার মশলাটা অনেকখানি কষানো হয়ে গেছে। আজকে বুনা মুরগি রান্না করব। তো দেখতেছেন মশলাটা সেরকম একটা আমি গ্যারান পাচ্ছি, আপনারা হয়তো দূরে গ্যারান পাচ্ছেন না। হ্যাঁ, আমি খুব গ্যারান পাচ্ছি। আর আমি এখানে মুরগির টুকরাটা দিয়ে দিচ্ছি। জি বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের উদ্দেশ্যে আপনাদের ভালো লাগা ভিডিওতে আমি নিয়ে আসতে চেষ্টা করি। আর এখানে দেখতেছেন কি বন্ধুরা, এটা দেখতেছেন যারা বিদেশে থাকে এটা অবশ্যই চিনেন। আর সব দেশে এটা সিস্টেমটা না, এটা হলো লেবু। জি, এটা হলো শুকনা লেবু। এখানে আমি মুরগি তরকারি দিয়ে দিলাম শুকনা লেবু, তখন খেতে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর এখানে দেখতেছেন একটা ছেঁচুনি, খানদানি ছেঁচুনি। এখানে পেঁয়াজ, মরিচ, রসুন মারামারি করা হচ্ছে যাতে আমার খিচুড়িটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ মরিচটা যাতে তেলে না বাজতে হয়, এই জন্য আমি আজকে সম্পূর্ণ সেচে সেচে আজকে রান্না করব। জি, সেচে সেচে তো রান্না করা হয় না, হ্যাঁ, সবসময় তেলে ফ্রাই করেই রান্না করা হয়। তো আজকে আমি অন্য ডিজাইনে রান্না করতেছি। জি বন্ধুরা, আমার ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। বন্ধুরা, আরেকটা পাতিলা কথা বলতে তো আমি ভুলেই গেছিলাম। আরেকটা পাতিলা আমি bhuna khichuri রান্না করব, তাই আমি এখানে আরেকটা পাতিলা মশলা কষাচ্ছিলাম। জি প্রিয় বন্ধুরা আমার, আমি এখানে তরকারিটা বুনা বুনা করব, আজকে রান্না হবে সেরকম। আর যে কয়টা আইটেম রান্না করব প্রতিটা আইটেমই আজকে সেচে সেচে রান্না করব। জি, এইখানে চাউল এবং মুগ ডাউল এবং মশলা, পেঁয়াজ, রসুন, এখানে মরিচ অ্যাড করা হয়েছে। আজকে bhuna khichuri রান্না করব। আর এখানে দেখতেছেন আমি সেচুনিতে শুটকি নিয়ে নিলাম, কারণ হাত তো বন্ধ রাখা যাবে না, কারণ আইটেম তো আজকে অনেক, তাই হাত চলতেই থাকবে। গ্যাসে দুই চুলায় দুইটা পাতিলা বসানো হয়েছে এবং হাতও সেচুনিতে কাজ চলতেছে। জি, এখানে শুটকি ছেঁচানো শেষ হয়ে গেল, তারপর এটা আবার বাগার দিব মশলা দিয়ে। তো জি, আরেকটা পাতিলা আমি এখানে পানি গরম বসাইছিলাম। আমার খিচুড়িটা চাউলটা একটু নাড়াচাড়া দিয়ে একটু মশলা দিয়ে পানি অ্যাড করে দিলাম। বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর এখানে কি হচ্ছে প্রিয় বন্ধুরা আমার, একটা কড়াইতে আমি যে শুটকিটা ছেঁচা হয়েছে এখানে বাগার দিব আমি মশলা দিয়ে। জি প্রিয় বন্ধুরা, অনেক ভাই আছে প্রবাসী ভাই, যারা শুটকি খেতে মন চায় কিন্তু কিভাবে বানাবে তা পারে না। আমার ভিডিওটা যদি আমার সাবস্ক্রাইবার বন্ধুরা যদি দেখে থাকেন অবশ্যই ট্রাই করে দেখবেন আমার মতো, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। ভাই আমার তো খুব পছন্দ, আপনাদের কেমন পছন্দ তা আমি জানি না। আমার মতো শুটকি, যে কোনো শুটকি কার কার পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি আপনাদের কাছে কমেন্ট বক্সের আশায় থাকবো। অবশ্যই অবশ্যই আমার মতো যার শুটকি পছন্দ অবশ্যই জানাবেন। এখানে আমি শুটকিটা প্রায় এখানে মশলা অ্যাড করে শুকনা শুকনা করলাম। আরেকটা পাতিলায় যে আমি বোনা কিছুটা রান্না করছিলাম, ওইখানে পানিটা আমার শুকিয়ে গেছে। তো এখন আমার এখানে মুরগির মাংসটাও রান্না হয়ে গেছে, আমার খিচুড়িটাও হয়ে গেছে। চলে আসুন সবাই মিলে ঝিলে খাবো। সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। সবাই নতুন ভিডিওর অপেক্ষা থাকেন। আজকে এখানে আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।